নেইমারের আইডল মেসি। সো আমি একজন এজ এ স্পোর্টস সাপোর্টার হিসেবে মেসির জায়গা টপ। সে বাসমতি চাল অনেক পছন্দ, রাইস স্পেশালি আমাদের কন্টিনেন্টের যে খাবারের মধ্যে সবসময় যেটা পাই বাসমতি খাবার পাই।
তাদের আস্কিং রান রেট যেটা, সেটাই তারা এখনো পর্যন্ত করতে পারছে। দেখা যাক ফাইনালে কি।
বাবা একজন রাজমিস্ত্রি ছিল, নেইমারের বাবা একজন রাজমিস্ত্রি ছিল এবং সে সব জায়গায় বলে আমি এরকম ছিলাম।
একটু এনগেজ
নেইমার সম্পর্কে 5টা তথ্য যে নেইমার হয়তো বাঙালি খাবার পছন্দ করতে পারে, কিংবা আপনি কখনো খাওয়াইছেন কিনা আমি জানি না, বাট 5 থিংস অ্যাবাউট নেইমার, মানে যারা কেউ জানেই না,
এবং আমরা উপভোগ করছি টেকর বার্গার প্রিমিয়ার লিগ 2025-এর এই দুর্দান্ত ফাইনাল ম্যাচ। কম্পিটিশনে সিটি চ্যাম্পিয়ন্স এবং উলালনের ডেজার্ট।
দেখুন, নেইমার সম্পর্কে বলতে গেলে আমি 5টা না 5000 জিনিস বলতে পারবো,
অসাধারণ একটি ম্যাচ উপভোগ হচ্ছে। এখন পর্যন্ত কোনো উইকেট না হারিয়ে
তা তো বলতে পারবেনই।
কিন্তু স্পেসিফিকলি যদি বলি খাবারের কথা, সে বাসমতি চাল অনেক পছন্দ, রাইস স্পেশালি আমাদের কন্টিনেন্টের যে খাবারের মধ্যে সবসময় যেটা পাই বাসমতি খাবার পাই।
সিটি চ্যাম্পিয়ন্সের সংগ্রহ 22 রান। তাদের আস্কিং রান রেট যেটা, সেটাই তারা এখনো পর্যন্ত করতে পারছে। দেখা যাক ফাইনালে কি হয়।
ও প্রচুর পরিমাণ কি বলবো হাম্বল এবং ভেরি সিম্পল একটা ছেলে।
ধারাভাষ্যে পরিবর্তন, বলবেন আব্দুর রহমান।
ও কখনো তার অতীত বলে নাই।
আচ্ছা,
সে যে কারণে দেখবেন নেইমারের সাথে যারাই আছে না কেন 99% হলো তার ছোটবেলার বন্ধু, তার খুব দরিদ্র একজন আত্মীয়, তার বাবার সাথে যে যে একসাথে প্রফেশনে ছোটবেলা কাজ করছিল, তার বাবা একজন রাজমিস্ত্রি ছিল, নেইমারের বাবা একজন রাজমিস্ত্রি ছিল এবং সে সব জায়গায় বলে আমি এরকম ছিলাম।
ওকে,
সো ওই জায়গা থেকে ফাইট করে তারা আসছে। ওর মধ্যে সাধারণ সিম্পল যে একটা চিন্তা ভাবনা, এটা আসলে আমাকে খুব খুব ওইটা থেকে আমি সংস্পর্শ আমি শিখতেছি। আমার মধ্যে যদি কোনো ভুল অ্যাটিটিউড থাকে আমিও চেঞ্জ করার জন্য।
ইয়েস,
আরেকটা বিষয় যেটা আপনারা হয়তো বা জানেন, নেইমারের একটা ইনস্টিটিউট আছে যেই বাচ্চাদের জন্য।
সিটি চ্যাম্পিয়ন্সের সংগ্রহ 29, কোনো উইকেট না হারিয়ে দ্বিতীয় ওভারে খেলা চলছে।
অনেকে বলে বাংলাদেশে, অনেকে আমাকে ভাই নেইমার থেকে ডোনেশন, নেইমার কি ডোনেশন করে না, নেইমার কি ভালো কোনো অ্যাক্টিভিটি করে না?
পরের বল হাওয়ায় ভাসিয়ে দিয়েছেন। এটা কি ক্যাচ হবে নাকি চার হবে নাকি কি হবে আমরা এখনো বুঝতে পারিনি, বাট আমার কাছে মনে হচ্ছে যে চার হয়নি।
ওর ইনস্টিটিউটে প্রতিদিন 3000 ছেলে মেয়ের ওয়ার্ল্ডের টপ অফ the top যত ব্র্যান্ডিং আছে সব ব্র্যান্ডের কাপড় পরায় এবং সব ধরনের স্প্যানিশ, ইংলিশ, ফ্রেঞ্চ শিখার মতো এবং প্রত্যেকটা প্রফেশনাল সেক্টরে তাদেরকে ডেভেলপ করতেছে 100% ফ্রি।
এটা ওভার শেষ বল ছিল দ্বিতীয় ওভারের এবং দলীয় রান 2 ওভার শেষে 30, কোনো উইকেট না হারিয়ে হাসান আহমেদ 18 রান 7 বল থেকে, শরীফ আবিদ 7 run 5 ball
এটা ব্রাজিলের one of the best institute.
বাহ।
থেকে।
তা আপনি দেখুন ওদের সাধারণ যে এবং তার যে বন্ধুগুলো আছে বা সে মনে করেন ব্রাজিলের মধ্যে যেভাবে সে চলাফেরা করে, সো আমার এই বিষয়গুলো তাকে আমার খুব কাছ থেকে দেখার কারণে আমার খুব ভালো লাগে যে একটা মানুষ এত সাধারণ কিভাবে হয়।
অসাধারণ পারফরমেন্স। বোলারের দিক থেকে কিছুটা আমি বলবো যে আতঙ্ক হাসান আহমেদের উইকেটটা তারা যত দ্রুত তুলে নিতে পারবে তত তাদের জন্য স্বস্তি হবে। বোলিং এর পরিবর্তন হবে, আসবে শরীফুল ইসলাম, সেই সাথে টনিক দাসের পরিবর্তন।
রবিন ভাই, আপনি ব্রাজিলে যাওয়ার আগে আপনি কি সত্যি আর্জেন্টিনার ফ্যান ছিলেন নাকি ব্রাজিলের ফ্যান ছিলেন? সত্যি করে বলেন তো।
আচ্ছা দেখুন, আমি আপনাকে বলি, আমাদের বাংলাদেশে বাই বর্ন মানে ফুটবল বোঝার আগে আমরা কে ব্রাজিল কে আর্জেন্টিনা, কে করতো, দাদা করতো, বাবা করতো, চাচা করতো, ফুফা করতো, মামা না মামা করতো।
দুইটা। হুম হুম
তো আমার বয়স যখন ছোট ছিলাম তখন আমি জানি না কি করতাম, বাট আমি যখন ফুটবল বুঝি, বোঝার পর থেকে বা খেলা দেখি বা খেলার প্রতি আমি ব্রাজিলের প্রতি মনে করেন যে অনেক আগে থেকেই মন থেকে। বাট অনেকে এটা কনফ্লিক্ট করে যে আপনি মেসিকে নিয়ে কিভাবে বলেন, বা সেক্ষেত্রে আমি বলবো না নেইমারের আইডল মেসি।
হুম হুম
সো আমি একজন অ্যাজ এ স্পোর্টস সাপোর্টার হিসেবে মেসির জায়গা টপ।
হুম হুম ডেফিনেটলি। ভাই, আপনি কি মনে করেন যে আমরা অনেক পেপারস পড়ি, অনেক গুগলে অনেক নিউজ পড়ি যে নেইমার শুধুমাত্র পার্টি কিংবা একটু বেখেয়ালি জীবনের জন্য পিছিয়ে পড়েছে বা যে জায়গায় পৌঁছানোর কথা সেই শৃঙ্গে বা সেই এভারেস্টে পৌঁছায় নাই, মানে do you agree with me?
না, আমি এতে আপনার এগ্রি না। কেন আমি আপনাকে বলবো, নেইমারের নেটফ্লিক্সে একটা ডকুমেন্টারি আছে, আপনারা দেখবেন সবাই।
দেখছি। হুম হুম
নেইমার তার লাইফ অনেক, যখন বয়স অনেক ছোট তখন থেকে সে লাইফ শুরু করছে, লটস অফ ওয়ার্ক করে সান্তোসকে চ্যাম্পিয়ন করলো, যখন বার্সেলোনায় গেছে বার্সেলোনাকে চ্যাম্পিয়ন করলো, তারপর যখন পিএসজিতে গেছে পিএসজিতে ফাইনালে গিয়ে হারলো।
অনেকে স্ট্রাগল করে। হুম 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 হুম
that means একটা মানুষের সাকসেস কনসিস্টেন্টলি সব কিছুতে যে মানুষ সাকসেস পাবে সেটা না, তো তার লাইফের যে পুরো টাইমের মধ্যে দেখবেন অলমোস্ট 50% টাইম গিয়ে পাবেন যে ও ইঞ্জুরিতে।
রাইট।
সো ওই 50% টাইমে একজন প্রফেশনাল প্লেয়ার যা প্রডিউস করছে, আপনি ওই এক্সাম্পলটা আরেকজন প্রফেশনাল প্লেয়ারের সাথে দেন, তাহলে বুঝতে পারবেন যে নেইমার তার বয়স বা তার টাইমের অনুযায়ী সে কী করছে। ওর লাইফ স্ট্যাটাস যেটা বলছেন, ও পার্টি পছন্দ করে, ফ্যামিলি পছন্দ করে, ট্রাভেল পছন্দ করে। শোনেন, আমি ওই পরিবার থেকে একটা কথা বা একটা জিনিস শিখছি ওদের কাছ থেকে যে
এখানে একটা কথা আমি বলে রাখি, আমরা কোনো টিমকে, কোনো প্লেয়ারকে আন্ডারমাইন করতে চাই না, কাউকে ডিমোটিভেটেড করতে চাই না।
আমরা এখানে কথা বলতেছি, 10 জন চিন্তা করতেছে আমরা কি করতেছি না করতেছি, গেস করতে পারে।
আমরা কমেন্ট বক্সে আমরা একটু ফান করতে চাই, অনেক কিছু বলতে চাই
ওদের ডাইরেক্ট বাংলা
হুম হুম
যাতে দর্শক এনজয় করে, বাট এটাকে আপনারা সিরিয়াসলি প্লিজ নেবেন না।
কথা যেটা বলা হয়, থার্ড পার্সন কি বলতেছে শোনারও টাইম নাই, দেখারও সময় নাই। ওরা লাইফটাকে এনজয় করে, পুরো লাইফটাকে ফ্যামিলি নিয়ে, ফ্রেন্ড সার্কেল নিয়ে।
এবং আমরা যদি কোনো, আবারও বলি, যদি কোনো ভুল বলে থাকি, আপনাদেরকে যদি ক্রিটিসাইজ করে থাকি বলেন, তাহলে আমাদেরকে ক্ষমা করবেন।
কোথায় পাবেন যে একটা স্পোর্টসম্যানের পাশে 15 জন 20 জন ফ্রেন্ডের তারা পালতেছে, কোথায় পাবেন?
অ্যাকচুয়ালি আমাদের কাউকে কষ্ট দেওয়া, কাউকে দুঃখ দেওয়ার
খুবই রেয়ার।
আপনি দেখান আমাকে একটা এক্সাম্পল দেখান পৃথিবীতে একজন স্পোর্টসম্যান সাকসেসম্যান।
মতো আমাদের মানসিকতা নেই। আজকের দিনটা আমাদের জন্য অন্যরকম একটা দিন।
তা না হলে আমার মতো রবিন, এই বাংলাদেশের আমরা লো কান্ট্রির মতো একটা ছেলে, আমাকে
এই দিনটা আসলে আমরা সবাই মিলে যেভাবে উদযাপন করি, এটা
হুম হুম
কি দরকার ওদের সাথে রাখা বা কোনো কারণে, হয়তো বা আমার কোয়ালিটি বা আমার কাজে, তার চেয়ে বড় কথা হলো তাদের ইচ্ছা শক্তি এবং তাদের চিন্তা ভাবনা অনেক মহৎ।
আমাদের জন্য অন্যরকম একটা দিন। তো সবাই আমরা যাতে ওরকম আমাদের অ্যাক্টিভিটিস থাকে, সবকিছু যাতে পজিটিভ থাকে, রান আউটের সম্ভাবনা।
তারা কোনো রেসিস্ট না যে কোন দেশ বা কোন পার্সন না, তাদের মন মানসিকতা অনেক বড় মন মানসিকতা।
এবং আঙ্গুল উঁচু করে জানিয়ে দিলেন আউট। তো বিগ উইকেট ফর শরীফ আজিজ আউট হয়ে যাবেন।
ভাইয়া, আপনি কি মনে করেন যে নেইমার যে ইনজুরিতে পড়তো, আপনি এরকম দেখছেন যে বাংলাদেশে বলা হয় কি ফ্যানরা, বিশেষ করে আর্জেন্টিনা ফ্যান্স, যে নাটক করছে, ইচ্ছে করে পড়ে গেছে, ইচ্ছে করে, মানে এইটাকে কিভাবে ব্যাখ্যা করেন?
I don't know, আমি এখনো ক্লিয়ার না, বাট আমার মনে হচ্ছে আশরাফ হাসান, সরি, আমি
আপনি তো খুব কাছ থেকে দেখছেন।
আপনি দেখবেন যে ফুটবলের মধ্যে পড়াটা
ক্লিয়ার ছিলাম না। শরীফ আজিজ স্টিল not out এবং
হুম হুম
এটা পার্ট অফ গেম।
আশরাফ হোসেন আউট হয়ে
হুম হুম
একজন ফুটবলার তার যখন Physically say defence করতে চায়, তার অনেক ওয়ে আছে ডিফেন্স করার।
ফিরে আসবেন। শরীফ আজিজ not out. আমরা একটা হাততালি যদি এখন না দেয়, এটা খুবই কৃপণতা হবে।
কেউ শক্ত হয়ে দাঁড়ায় তাকে, কেউ মনে করেন যে ফিগার মুভ করে, কেউ ড্রিবলিং।
আমাদের সবার প্রিয়, আমাদের সবার প্রিয় স্যার ব্যাটিং এ যাচ্ছেন।
এই বিষয়গুলো হলো যার যার একটা টেকনিক।
হয়তো বা নেইমারের যখন পয়রা যায় বা পয়রা যায় যেই ওই সময় ও চিন্তা করে আমি যখন বেটার, আমি শরীরে বড় কোনো ব্যথা থেকে আমি ডিফেন্স করে পড়ে গিয়ে, তা যার যার একটা টেকনিক ভাই।
আন্তরিকতা ফাহিম স্যারের।